প্ল্যান করে মিহিকার বিরুদ্ধে ফুলকিকে খেলতে এনে শালিনীকে জব্দ করলো রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শালিনী অনুশীলনী থেকে কারা কারা খেলতে যাবে সেই লিস্ট দিয়ে দিলে রোহিত দেখে রেগে যায়। তারপরে রোহিত সেই লিস্ট নিয়ে শালিনীর কাছে আসে আর সে বলতে থাকে, এটা কি শালিনী, এটা কি হচ্ছে? তখনই শালিনী বলতে থাকে, কেন, কি হয়েছে? তখন রোহিত বলতে থাকে, এই অনুশীলনী থেকে মিহিকা যাচ্ছে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার জন্য। কি বলছো এগুলো, কি বলছো, মাথা ঠিক আছে? তখনই শালিনী বলতে থাকে, কেন, কি হয়েছে? তখনই রোহিত শালিনীর উপর অনেক রেগে যায় আর বলতে থাকে, আচ্ছা মিহিকা ফুলকির কাছে একবার হেরেও গিয়েছিল, তাহলে মিহিকা কি করে এই টুর্নামেন্ট খেলতে যায় সেটাই তো বুঝলাম না আমি। তখনই এই নিয়ে শালিনী আর রোহিতের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। ওইদিকে সবাই সেখানে চলে আসে, ফুলকি মিহিকা সহ সবাই। তখন মিহিকা শুনে রাগ রাগ করতে থাকে, ওইদিকে ফুলকিও রাগান্বিত হতে থাকে। তখনই রোহিত বলতে থাকে, আচ্ছা মিহিকা আর মিহিকার বাবা কি এমন সাপোর্ট করছে আপনাকে মিস মিত্র, যে আপনি মিহিকাকে এখান থেকে খেলতে পাঠাচ্ছেন? তখনই শালিনী রেগে যায় রোহিতের উপর আর বলতে থাকে, রোহিত রায়চৌধুরী, এসব কি বলছেন আপনি? এটা আপনার যা নয় তা বলার জায়গা নয়, বুঝতে পেরেছেন? আপনি ভুলে যাচ্ছেন যে আমি এই অনুশীলনীর চেয়ারপারসন আর আমার কথাটি শেষ কথা। তখনই রোহিত বলতে থাকে, শুনুন, অ্যাজ এ বক্সার কে যাবে সেটা আমি ঠিক করব, আমি, আপনি নয়। আপনি সেটা ভুলে যাচ্ছেন। আর সব কিছুতে আপনি দেখছি আগ বাড়িয়ে কথা বলছেন কেন? আপনার ব্যক্তিগত শত্রুতা আমাদের উপর দেখাচ্ছেন, সেজন্য আপনি ফুলকিকে বাদ দিয়ে দিয়েছেন। তখন এই কথাতেই শালিনী রেগে যায় আর বলতে থাকে, কি বলতে চান আপনি, কি বলতে চান, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ বের তো হবই, কিন্তু এটার জবাব তো আমি ঠিক দেব। ওইদিকে দেখা যাবে মিহিকা ফুলকিকে গিয়ে বলতে থাকে, দেখো ফুলকি, রোহিত রায় চৌধুরী স্যার, রোহিত স্যার একমাত্র তোমার জন্য এরকম ভাবে কথা বলতে পারে না, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু আমার বাবাকে বলে আমি ওনার চাকরিটা শেষ করব। ঠিক তখনই ফুলকি মিহিকার উপর রেগে যায় আর বলতে থাকে, তুমি তো আমার কাছে একবার হেরে গিয়েছিলে, মনে নেই? তাহলে কি আমার ঘুষিটা আরেকবার দিয়ে তারপর মনে করিয়ে দেবো? আমার ঘুষির জোর কিন্তু এখনো কমে যায়নি। তখনই আকাশ স্যার ওদেরকে থামায়। তখন মিহিকা বলতে থাকে, রোহিত স্যার কিন্তু শুধুমাত্র নিজের ওয়াইফের জন্য রুলস ভাঙতে পারে না, আমিও কিন্তু খেলতে পারি, তাহলে আমি কেন খেলতে পারবো না? আমাদের সবাইকে বাদ দেওয়ার মানেটা কি? একমাত্র ফুলকিই কি এখান থেকে যেতে পারে? তখনই ফুলকি রেগে যায়, মিহিকাকে মারতে গেলেই সবাই মিলে আটকায়। তখন রোহিত শালিনীকে বলতে থাকে, শালিনী মিত্র, আমি ফুলকিকে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাব। যেখানে দুর্নীতি হয়, কোনো বক্সারের কোনো রকম কোনো সম্মান পাওয়া যায় না, সেখানে আমি খেলবো না, আমি থাকবো না, বুঝতে পেরেছো? আমি থাকবো না। তখনই শালিনী বলতে থাকে, শোনো, যেখানে খুশি সেখানে চলে যাও, তোমার এটা নিজের মন গড়ামি করার জায়গা নয়। আর মিহিকা একবার হেরেছে তো কি হয়েছে, এরকম আমরাও হেরেছি, ফুলকিও হেরেছে, তো তাতেই যে মিহিকা একজন খারাপ বক্সার তা কিন্তু নয়। তখন এই কথাগুলো বললেই রোহিত রেগে সেখান থেকে বেরিয়ে যায় আর বলতে থাকে, এর শোধ তো আমি নেবই শালিনী, শোধ নেব। এই বলে ফুলকিকে নিয়ে সেখান থেকে রেগে বেরিয়ে চলে যায়। তখন শালিনী বলতে থাকে, যাও যাও, দেখবো তুমি নিজেও জানো না যে ফুলকির কেরিয়ার এখান থেকে শেষ, আমি কি করতে পারি। তখন এই বলে শালিনী রাগ করতে থাকে। ওইদিকে দেখা যাবে অংশু পারমিতাকে বলতে থাকে, আচ্ছা পারমিতা তুমি এখনো রেগে আছো? তখন পারমিতা বলতে থাকে, না না, আমি কেন রাগ করব, আসলে জিনিসপত্র সব তো সস্তা না, যে কোনো সময় যে কোনো কিছু নষ্ট করা যায়। তখনই এই কথাগুলো শুনে অংশু অবাক হয়ে যায়। তারপরে পারমিতা রেগে গেলেই তখন রিকি অংশুকে এসে বলতে থাকে, দাদাবাবু গো, আমি এখানে আর থাকুম না, ম্যাডামে তো দেখছি আমার জন্য অনেক সমস্যা হয়ে যেতেছে, না না আমি এখানে থাকুম না। এই বলে রিকি সেখান থেকে বেরিয়ে যায়। তখনই অংশু পারমিতাকে গিয়ে বলতে থাকে, পারমিতা একটা দুস্থ মেয়ে এখানে এনেছিলাম, দেখো তার থাকা জায়গা ছিল না, খাবারের জায়গা ছিল না, তাই এখানে নিয়ে এসেছিলাম, তুমি এরকম ব্যবহার না করলেও পারতে। তখনই পারমিতা অবাক হয়ে যায়। তারপর অংশু বলতে থাকে, কে জানে কোথায় চলে গেল। ওইদিকে রিকি সবটা শুনে মনে মনে বলতে থাকে, দেখো পারমিতা দেখো, যেই অংশুমান রিকিকে সহ্য করতে পারতো না, সে কি না আমার জন্য নিজের বউকে কত কথা শোনাচ্ছে, আরো তোমাদের ঘরে যে কি আগুন লাগাবো তুমি নিজেও জানো না। এই বলে রিকি সেখান থেকে লুকিয়ে পড়ে। তখনই অংশুমান চলে গেলেই পারমিতা বলতে থাকে, কোথায় যে চলে গেল কে জানে। ঠিক তখনই ধানু, তমাল, পিয়াল সবাই চলে আসে। এসে বলতে থাকে, এ বৌদি শুনেছো একটা কথা? তখনই পারমিতা বলতে থাকে, কি হয়েছে, তোমরা এখানে? তখন ধানু বলতে থাকে, হ্যাঁ ফুলকি তো আমাদের মেসেজ দিয়ে বললো এখানে আসতে, আসলে সেখানে নাকি সমস্যা যেন হয়েছে অনুশীলনীতে, ফুলকিকে নাকি ইন্টারন্যাশনাল ম্যাচে খেলতে দিবে না, সেই জন্য রোহিতা রেগে নাকি ওখান থেকে বেরিয়ে চলে এসেছে। তখন পারমিতা বলে, কি বলছো তোমরা? ঠিক তখনই ফুলকি আর রোহিত চলে আসে আর ফুলকি বলে, কি ব্যাপার তোমরা চলে এসেছো? তখন ধানু বলে, হ্যাঁ হ্যাঁ চলে এসেছি। তারপরে রোহিত অনেক রাগ করতে থাকে আর বলতে থাকে, জানো না বৌদি, আমার না এত রাগ উঠছে না, ওই শালিনী নিজের পার্সোনাল রাগটা মেটানোর জন্য ফুলকিকে খেলতে দিল না। ও বুঝতে পারছে না ফুলকির জায়গায় অন্য কেউ হলেও আমি সেটা মেনে নিতাম। দেখো ওই মিহিকা কোনোভাবে জিততে পারবে না, ও তো প্রথম ম্যাচেই হেরে যাবে। ইভেন ও তো ফুলকির কাছেও হেরে গিয়েছিল, আর ফুলকি সেই ম্যাচে ওকে খুব ভালোভাবে হারিয়েছিল জানো। আর আমি জানি ফুলকি ট্রেনার বলে আমি বলছি না, ফুলকি এই ম্যাচটাতে খুব ভালো খেলতো, খুব ভালো, ও এই ভারতকে রিপ্রেজেন্ট করতে পারতো। তখন এই কথাতে অংশু বলতে থাকে, আচ্ছা রোহিত তোমাদেরকে আমি কোনোভাবে সাহায্য করতে পারি? তখন রোহিত বলে, সময় নেই। তো অংশু তার সময় নেই, এখন কি করব। তারপরে রোহিত মন খারাপ করে বসে থাকে। তখন ফুলকি গিয়ে বলতে থাকে, স্যার আপনার মন খারাপ হচ্ছে ফুলকি দাস খেলতে পারছে না বলে? তখন রোহিত বলতে থাকে, না ফুলকি, আমার প্রচন্ড রাগ হচ্ছে, যে পর্যন্ত আমি এটা সমাধান না করতে পারবো সে পর্যন্ত আমি শান্তি হব না। আমার মাথায় একটা প্ল্যান আছে, দাঁড়াও, এখন আমি কাউকে কিছু বলবো না, আগে আমি সেটা করি তারপরে সবাইকে বলবো। আচ্ছা আমি যাচ্ছি।
এই বলে রোহিত সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন ফুলকি বলতে থাকে, সর্বনাশ, এবার স্যার কি করবে কে জানে, কি হবে কে জানে। এই বলে ফুলকি ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে শালিনী খুব খুশি, ফুলকিকে ম্যাচ থেকে বাদ দিয়ে দিয়েছে। তখন দেখা যাবে প্রথম ম্যাচ চলে আসে উড়িষ্যার সাথে। সেখানে মিহিকার সাথে উড়িষ্যার দলের খেলার কথা। তখনই শালিনী বলতে থাকে, আচ্ছা মিহিকা, এবার কিন্তু তোমাকে ভয় পেলে চলবে না, বুঝতে পেরেছো? মাথা ঠান্ডা করো। তখনই মিহিকার বাবা চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার শালিনী ম্যাডাম, আমার মেয়ে কিন্তু ইন্ডিয়ার হয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়বে। তখন এই কথাতে শালিনী বলতে থাকে, দেখুন, খেলতে হলে প্রত্যেকটা রাষ্ট্রের সাথে একটা করে ম্যাচ হবে, আর সেই ম্যাচে প্রত্যেকটাতে জিততে হবে, তাহলে খেলতে পারবে। এটা তো আমাদের হাতে কিছু নেই, আপনাকে বুঝতে হবে। এখানে উড়িষ্যার সাথে আজকে মিহিকার ম্যাচ আছে, আর এই ম্যাচটাতে যারা জিতবে তারাই টিকে থাকবে, আর যারা নকআউট হয়ে যাবে তারা কিন্তু এই দল থেকেই, এই খেলা থেকেই নকআউট হয়ে যাবে, বুঝতে পারছেন? প্রতিটা মুহূর্ত কিন্তু ইম্পর্টেন্ট। তারপরেই মিহিকার কোচকে অনেক রকম সাজেশন দিতে থাকে শালিনী, আর বলতে থাকে, মিহিকা তুমি কিন্তু একদম ভয় পাবে না, ঠিক আছে? মাথা ঠান্ডা করে তারপরে খেলতে হবে, বুঝতে হবে তোমাকে। উড়িষ্যা থেকে কে খেলছে এখনো কিন্তু সেটা জানা যায়নি, হয়তোবা ওরা টপ সিক্রেট রেখেছে, কিন্তু কেন রেখেছে সেটা বুঝতে পারছি না। আর শুনুন, আপনিও না মিহিকাকে চাপ দেবেন না। এই বলে শালিনী সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে সেখানে ঈশিতা আর রুদ্র আসে। তারপর রুদ্র বলতে থাকে, ওই তো শালিনী। তারপর শালিনী বলতে থাকে, রুদ্রদা তোমাদের এখানে কেন আসতে বলেছি জানো? বলো তো কেন আসতে বলেছি? তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ এটা দেখানোর জন্যই তো যে ফুলকি দাস খেলতে পারছে না, ফুলকি দাসকে তুমি এখান থেকে আউট করে দিয়েছো। তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ একদম ঠিক বুঝেছো। তখন রুদ্র বলতে থাকে, যাক সেটার জন্যই তো এখানে আসলাম, অন্তত আমরা কিছু না করতে পেরেছি, তুমি তো অন্তত ওকে এই খেলা থেকে বাদ দিয়ে দিয়েছো, এতটুকুই বা কম কিসের? তখন শালিনী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রুদ্রদা তুমি তো অনেক কিছু জানো তাই না? তুমি কারো বদনাম বলতে গেলেও কম বলো না, আবার প্রশংসা করার সময় কম করো না। তখন রুদ্র বলতে থাকে, সীতা একটু চুপ করো না। তারপরে সীতা বলে, তুমি তো ভুলেই গেছো যে তোমার এখানে পরিচিত, সেজন্য এসেছো। তারপরে দেখা যাবে হঠাৎ করেই পারমিতাদের দেখে শালিনী পুরো চমকে যায় আর বলতে থাকে, কি ফুলকি দাসের দলবল এখানে কেন? তখন ঈশিতা বলতে থাকে, সেটাই তো। তারপরে শালিনী বলতে থাকে, আচ্ছা তোমরা এখানে দাঁড়াও তো, আমি দেখে আসছি মিহিকা ঠিক আছে কিনা। এই বলে শালিনী চলে যায়। তারপরে রুদ্র আর ঈশিতাকে দাঁড়িয়ে থাকতে দেখেই পারমিতারাও অবাক হয়ে যায়। তখন লাবু বলতে থাকে, কি ওরা এখানে কেন? তখন পারমিতা বলে, সেটাই তো, ওরা এখানে কেন? তারপরে পিয়াল বলতে থাকে, নিশ্চয়ই ওরা দেখতে এসেছে, ফুলকি খেলতে পারবে না তো সেই জন্যই। তখন ঈশিতা এগিয়ে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার তোমরা এখানে? তখন তমাল বলে, হ্যাঁ তোমরাও যে আসবে সেটা তো বলনি। তখন ঈশিতা বলে, আসলে এখানে রুদ্রদার পরিচিত তো, তাই এসেছি আর কি। লাবণী তুমি তো সবে মাত্র রাজনীতিতে ঢুকেছো, তাই তুমি জানো না। তারপর পারমিতা বলে, শোনো আমরা না খেলা পছন্দ করি, তাই যেখানে খেলা হয় সেখানেই যাই, বুঝতে পেরেছো? যা শুনে ঈশিতা পুরো চমকে যায়। তারপর দেখা যাবে তমাল পিয়ারা সবাই মিলে ভিতরে গিয়ে বসে। ওইদিকে শালিনী বুঝতে পারে না যে এখানে সবাই কেন এসেছে আর উড়িষ্যার হয়ে কে খেলছে। তখনই দেখা যাবে যে উড়িষ্যার হয়ে ফুলকি খেলছে মিহিকার বিরুদ্ধে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট?